দিগন্ত দিগন্ত স্বপ্ন অনন্ত সত্য।
সম্মানিত দর্শক, আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সত্য ও সুন্দরের পক্ষে দৃঢ় অঙ্গীকার নিয়ে দিগন্ত টেলিভিশন ২০০৮ সাল থেকে শুরু করেছে তার প্রত্যয়ী পথ চলা। দল, মত ও শ্রেণী স্বার্থের ঊর্ধ্বে অবস্থান নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার মাধ্যমে সত্য প্রতিষ্ঠায় দিগন্ত থেকেছে অবিচল। তাই সারা বাংলাদেশে দিগন্ত সংবাদ অর্জন করেছে গণমানুষের বিপুল আস্থা।
এখন আমি আমার চাওয়া হলো যে এই মাহমুদুর রহমান, কনক সরোয়ার, এই সমস্ত সাংবাদিক, ইসলামিক টিভি, দিগন্ত টিভি, এটা আপনাদের ভাই, সাংবাদিক ভাই, ইসলামিক টিভি, দিগন্ত টিভি আমাদের দেশ পত্রিকা এখনো কেন আমার সামনে এরকম এই জিনিস নিয়ে ক্যামেরা নিয়ে নাই? এই জন্য আজকে আমার মরা ভালো যে ইসলামিক টিভি, দিগন্ত টিভি কেন আমি এখনো বাংলাদেশ স্বাধীন করে ২৪ সালের মুক্তিযোদ্ধা হয়ে এখনো আমি কেন তাদের ক্যামেরা দেখতে পাই না? এজন্য আমি নিজেকে আর বাঁচিয়ে রাখতে চাই না, আত্মহত্যা করতে চাই।